আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, আপনারা দেখছেন JK News Bangla, সঙ্গে রয়েছি আমি জামিলুর রহমান। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছে বারুইপুরের প্রতিবাদী এবং লড়াকু সৈনিক সাজিদ লস্কর। আমাদের আলোচ্য বিষয় হচ্ছে ধর্ম জার জার উৎসব সবার। আমাদের সাজিদ ভাই সঙ্গে রয়েছে। সাজিদ ভাইয়ের কাছে আমরা জিজ্ঞাসা করে নেবো, জেনে নেবো যে এই বিষয় নিয়ে সাজিদ ভাই মন্তব্য কী এবং উনি কি বলছে।
প্রথমত আমি যেটা বলবো, ধর্ম যার যার সব সবার, এই মতাদর্শে আমি বিশ্বাসী না। এটা তো এক শ্রেণীর রাজনৈতিক নেতা, তারা তাদের রাজনৈতিক সুবিধার জন্য এই রকম ভাষা বা এরকম কাজ তারা করে থাকে। আমার মতে ধর্ম যার যার, উৎসব তার হওয়া উচিত। যেমন একটি উদাহরণ দিলে বিষয়টা পরিষ্কার হবে। কিছুদিন পর আমাদের বকরা ঈদ আসতে চলেছে। সেক্ষেত্রে আমাদের ভারতবর্ষে অধিকাংশ কুরবানি গরু দেওয়া হয় এবং হিন্দু ধর্মে গরু খাওয়া সম্পূর্ণ নিষিদ্ধ। তো শুভেন্দু অধিকারীর মতন কিছু ধান্দাবাজ নেতা যদি তিন বাটি খেয়ে থাকে, কিন্তু হিন্দু ধর্মে সেটা নিষিদ্ধ। ঠিক তেমনই আমাদের ইসলাম ধর্মে পূজাও নিষিদ্ধ। সেক্ষেত্রে সিদ্দিকুল্লাহ বা ফিরহাদ হাকিম এরকম অনেক মুসলিম ধান্দাবাজ নেতা করে থাকে। সেক্ষেত্রে মূল জিনিস যে অ্যাকচুয়াল দুটো ধর্মে নিষিদ্ধ রয়েছে। আর যেহেতু ধর্মর প্রসঙ্গ এসেছে, রাজনৈতিক নেতারা করে সেটা আলাদা বিষয়, ধর্মের বিষয়টা যেহেতু এসছে সেক্ষেত্রে আমার মতে এটা মানে না হওয়া উচিত। যার ধর্ম সেই পালন করা উচিত।
এই মুহূর্তে আমাদের ভারতবর্ষে গোহত্যা নিয়ে এক বিশেষ মতবিরোধ চলছে রয়েছে, এই বিষয় নিয়ে আপনি কি বলছেন?
এটা তো দীর্ঘদিন ধরে চলছে, কিন্তু আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন যে অনেক পশু রয়েছে, তার মধ্য দিয়ে গরুর কুরবানি দিলে, গরু কুরবানি দিলে তার সওয়াব বেশি হয় এবং বেশি মানে পূর্ণ হয়। এরকম কথা যেহেতু দেশের প্রধানমন্ত্রী বলে দিয়েছে, তো যারা এমন কাজ করে, গো হত্যা বা গো হত্যাকে বাঁচানোর জন্য মানুষ হত্যায় যারা মেতে আছে, তাদেরকেই আমি বলবো যে ভাই, দেশের প্রধানমন্ত্রীর কথাটা শোনো।
এর আগে আমরা দেখেছি পশ্চিমবাংলার বাইরে এই গোহত্যা নিয়ে এবং এই কুরবানির ঈদের যে গরু জবাই নিয়ে বহু বিতর্কিত মন্তব্য এবং বহু বিতর্কিত জায়গা দেখেছি, কিন্তু আজকে তো আমরা আমাদের পশ্চিমবাংলায় এ বিষয় নিয়ে দেখছি প্রচুর বিতর্কিত চলছে। এ বিষয় নিয়ে কি বলছে?
আমাদের ভারতবর্ষে টোটাল 28টা রাজ্য এবং এই 28টা রাজ্যর মধ্যে 20টা রাজ্য আছে যেটা মানে অন্য মানে 20টা রাজ্যে বা গো হত্যা বা মানে গরু বিক্রি করা এটা অবৈধ, এবং তার মধ্যে 8টা রাজ্য আছে যেটা বৈধ। তার মধ্যে আমাদের পশ্চিমবঙ্গ একমাত্র রাজ্য যেখানে গো হত্যা বা গো মানে গরুর বিক্রি করা কোনো নিষেধাজ্ঞা নেই। কিন্তু তারপরেও এরকম অনেক ঘটনা রয়েছে যেখানে পশ্চিমবঙ্গের মধ্যে এরকম অনেক ঘটনা রয়েছে বা অনেক জায়গা রয়েছে যে গরুর মাংস খাওয়ার জন্য তাদেরকে মারধর করা হয়েছে বা গরু কুরবানি মানে দিতে দেওয়া হচ্ছে না, এরকম অনেক জায়গা রয়েছে। তো আমার মানে বলার উদ্দেশ্য যে এটা পশ্চিমবঙ্গ সরকারের গুরুত্ব দেওয়া দরকার, নজর দেওয়া দরকার যাতে এরকম কাজ যেন না হয়।
ধর্ম জার জার উৎসব সবার, এই বিষয়টা নিয়ে বেশি মাতামাতি এবং এই বিষয় নিয়ে বলতে শুনেছি সেকুলারদের। কিন্তু আমাদের দেখেছি আমাদের পশ্চিমবাংলায় একজন টিভি চ্যানেল ময়ূখ রঞ্জন, এ তো সেকুলারদের বেরিয়ে যেতে
ধর্ম যার যার, ধর্ম জার জার উৎসব সবার, এই কথাটা অ্যাকচুয়াল বলে রাজনৈতিক নেতারা এবং এরা সেটা করে। আর ময়ূখ রঞ্জন তো সম্ভবত বিজেপি করে, ও তো নিউজ চ্যানেলের অ্যাঙ্কার বলে আমি মনে করি না। একটু ছিটিয়াল আছে, একটু ঘেউ ঘেউ করে, সেই কারণে বিজেপি ওকে একটা ভালো জায়গায় রেখেছে। যাই হোক, ধর্ম যার যার উৎসব সবার, এটা মানে সেকুলার মানে আলটিমেট যারা প্রকৃত সেকুলার মানে তাদের কথা নয়। সেকুলার শব্দের অর্থটা আগে বুঝতে হবে, যারা সকল ধর্মকে সমান সম্মান করে, মানে আমার মতে। কিন্তু আমি যেটা মানি, যেহেতু আমি তো মুসলিম কমিউনিটি থেকে বিলং করি, এবং কোরআন শরীফের মধ্যে যেটা উল্লেখ আছে, লাকুম দিন হুকুম ওয়ালিয়া দিন, তো যেক্ষেত্রে মানে সেখানে আল্লাহ তাআলা স্পষ্ট করে দিয়েছে যে তোমার ধর্ম তুমি পালন করবে, আমার ধর্ম আমি পালন করব। এবং আমি সেটাই চেষ্টা করি যে নিজের ধর্মে থেকে নিজের ধর্মটাকে পালন করি এবং অন্যের ধর্ম তারা পালন করতে বা তাদের কোনো রকম সমস্যা যাতে না হয় সেটাও আমরা চেষ্টা করব যাতে তাদের ধর্মটা পালন করতে যাতে অসুবিধা না হয়। ইসলামের অর্থে প্রকৃত সেকুলার হচ্ছে এটাই।
ব্যক্তিগত বিষয় নিয়ে কিছু প্রশ্ন করতে চাই।
ব্যক্তিগত বলতে তবু কি?
কিছুদিন আগে আপনার ফেসবুকে একটা পোস্ট দেখছিলাম, যেটা হচ্ছে কি আপনার নসিবে আগে কেউ ছিল এখন নেই, এ বিষয় নিয়ে কি বলছে?
বিষয়টা হচ্ছে মানে যদিও এটা এই ধর্ম জার জার উৎসব সবার টপিকের বাইরে, তো এর জন্য একটা আলাদা সময় করবেন, সেদিন মানে আমি আমার ব্যক্তিগত কথা বলবো। যদিও প্রশ্ন করেছেন, তার আগে বলি যে আমাদের মানে একটু মানে আমাদের এলাকার মধ্যে বা কিছু পরিচিতির মধ্যে মানে আমাকে নিয়ে ব্যক্তিগতভাবে যেভাবে মানে আমার ব্যক্তিগত লাইফ নিয়ে সবাই যেভাবে আর কি মানে সমালোচনা করছে, তো এর 1% সমালোচনা করে যদি এই দেশের লোকেরা এই দেশের প্রধানমন্ত্রীকে নিয়ে যদি করতো, তাহলে নরেন্দ্র মোদী আজ প্রধানমন্ত্রী থাকতো না। যদি এর 1% সমালোচনা যদি ওয়াকফ নিয়ে করতো, তাহলে হয়তো ওয়াকফ বিল হয়তো মানে পাশই হতো না। এর 1% যদি এনআরসি নিয়ে করতো, CAA নিয়ে যদি করতো, ইউসিসি নিয়ে যদি করতো, এগুলো হতো না, বিজেপি পার্টিটাই থাকতো না। যতটা আমাকে নিয়ে সমালোচনা করে, এর 1% সমালোচনা যদি বিজেপি পার্টিকে নিয়ে করতো, তো এই বিজেপি পার্টিটাই থাকতো না। তারপরেও যে ওটা আমি নর্মালি ফেসবুকে পোস্ট করেছিলাম, ডিলিট করতে ভুলে গেছি। তো সেক্ষেত্রে থাকে কম বেশি প্রতিটা মানুষের পছন্দের কেউ থাকে, তো সেক্ষেত্রে তো আর সবাই তো আর পায় না, কম বেশি পছন্দ হলেও কি পেতে হবে এরকম কোনো বিষয় না। তো আমি আর কথা বাড়াতে চাইছি না, ধন্যবাদ।
ঠিক আছে, এই মুহূর্তে এই পর্যন্ত। সাজিদ ভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখলেন JK news Bangla, সঙ্গে রয়েছি আমি জামিলুর রহমান।